হ্যাঁ বাড়ি আছে।
ভাই না পান নাই তো।
আজকে জিততেই হবে আমার।
দোস্ত শফিকুলের দেখছি নে তিন বন্ধু কত একসাথে বেড়াই, কিন্তু আজকে শফিকুল কই রে?
হ্যাঁ দোস্ত বলো। দোস্ত ওই ছবিগুলো দেখা ভাই, ওই ছবি।
হ্যাঁ তাই তো মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ তাই তো, কি হইছে ওর?
এই দোস্ত তুই একা একা কি করিস? আরে দোস্ত কি হয়েছে?
কি হইছে?
না বলো কি কি সমস্যাটা কি দোস্ত?
কি হইছে? বুঝলাম না কি হইছে দোস্ত, কি
দোস্ত কি তোর সমস্যা কি বল?
যাও
আরে দোস্ত আমরা তিন বন্ধু কত গল্প করি একসাথে বসি, তো কি হয়েছে দোস্ত তুই বল।
আরো দোস্ত যাও, দোস্ত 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 যাও।
আরে দোস্ত আরে
আরে কি হইছে এমন ছবিগুলো এমন করতেছে কি লিগা?
আরে বুঝলাম না তো, কালকেও দেখলাম কত ভালো আমাদের সাথে আড্ডা দিল, কত হাসিকর কথা বললো, কত মন মানসিকতা এরকম না রে। তুই একটা কাজ করি চল, যেহেতু আমাদের দোস্ত আমাদের কাছের লোক, চল দেখি ওর কি হয়েছে না হয়েছে এটা আসলে বুঝতে হবে। চল তো দেখি ওর কি হয়েছে, ওর পিছু পিছু
হ্যাঁ বাড়ি আছে।
ভাই না পান নাই তো।
আজকে জিততেই হবে আমার, আজকে আমার জিততেই হবে, টাকা আমার জিততেই হবে আজকে, যে কোনো ভাবে হোক আমার টাকা জিততেই হবে, যেভাবে হোক আমি টাকা আমার জিততেই হবে।
আজকে শফিকুল কই যায় কি করে দেখতেই হবে। আরে দোস্ত, হ্যাঁ দোস্ত
তো শফিকুল তো খুব খারাপ ব্যবহার করলো,
শফিকুল আমাদের সাথেও তো একই অবস্থা রে।
একই অবস্থা করছে আমাদের সাথে, কি জানি
ওর কি হয়েছে?
আরে ও যে কি পাগলামো শুরু করছে, চুল মুল টাইনে ছিঁড়ে ফেলছে,
বুঝতেছি না তো।
ও তো ওদিকে গেল,
তাহলে কি করে আজকে আমাদের দেখতে হবে, যেহেতু আমাদেরই বন্ধু।
চল তো দেখি কি হয়েছে, খুব খারাপ ব্যবহার করলো।
আচ্ছা চল তো দেখি যাই কি হয়েছে।
হ্যাঁ লো টাকা লো লাখ, এবার আমি জিতবো, এবার আমি জিতবো, লাখ লাগছি এবার।
আচ্ছা ঠিক আছে বল।
বলছি তো, বলছি তো।
হ্যাঁ ঠিক আছে গেলাম।
মার। হ্যাঁ এই সবগুলো শেষ, দান শেষ। এই টাকা দাও, টাকা দাও।
হ্যাঁ জিতে গেছি,
আবারও হারলাম ভাই। ল মোবাইল বাজে, ল মোবাইল বাজে,
ধর।
মোবাইল বাজি। এবার
এই যে চল্লিশ হাজার টাকার মোবাইল,
হ্যাঁ ঠিক আছে,
এবার মোবাইল বাজি, ঠিক আছে।
অ্যান্ড্রয়েডের মোবাইল। ল গেছে, সব গেছে আমার, সব গেছে, সব গেছে।
মারো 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 মারো, মারো। হ্যাঁ এবার আবার আবার জিতে গেছি, আবার জিতে গেছি।
আবার জিতেছি। হ্যাঁ জিতেছি।
এখন কি করি, এখন কি করি?
কেন?
আর নাই নাকি?
আমি টাকা দিয়েছি, রাখ, টাকা দিছে।
আন
হ্যাঁ দোস্ত টাকা দে, টাকা দে।
হ্যাঁ দোস্ত, এটা
আমি আমার টাকা দে, খেলবো আমি তো, যত দেবো তত দেবো, টাকা দে। আমি পাগল হয়ে গেছি।
দেওয়া লাগবো
কত আছে রে? পাঁচশো দে।
পাঁচশো, তুমি ডাবল দেওয়া লাগবো,
দামও না দেবো রে বাবা, যা সবে তা বুঝবি, দে হ্যাঁ রে।
এক ঘন্টার মধ্যে দেওয়া লাগবো।
এক ঘন্টা আধা ঘন্টার মধ্যে তোর দিদি দিবে তো, যাকে যা যা ইচ্ছে তা করবা দে।
যদি না দাও, না দিলে কিন্তু খবর আছে তাহলে।
আচ্ছা আচ্ছা দে দে দে।
তাইলে
শোক শেষ আমার ফোন, শোক শেষ। হ্যাঁ দোস্ত, এই লো টাকা, এই লো টাকা, টাকা লো।
হ্যাঁ মারো মারো।
মারো মারো।
ছয়।
মারো, ডাবল মারো, ডাবল মারো, ডাবল মারো।
হ্যাঁ, হচ্ছে কাগজ বসছে। হ্যাঁ, আবার জিততেছি।
টাকা নাও, টাকা নাও, ভাঙতে দাও টাকা।
হ্যাঁ, আবার জিততেছি।
দোস্ত একটা একটা গেম বাকি দে, আমি পরে দিয়ে দিয়েছি তোরা,
হ্যাঁ, টাকা দে।
বাকি নাই।
বাকি তো না,
আমার তো সব শেষ।
এই সবগুলো কাছে টাকা নাই রে, চলো।
বাকি নাই, বাকি নাই। হ্যাঁ, যাও যাই।
সবগুলো কাছে টাকা নাই, টাকা নাই সবগুলো।
কে এই শফিকুল,
জি জি ভাই, ভাই ভাই সব আমার নিশ্চয় হয়ে গেছে, আমি সব আমি সব টাকা জুয়া খেলা হারছি ভাই।
টাকা কই? কে নিশো হলো? জুয়া খেলা আসছে, ওটা তো আমার দেওয়ার বিষয় না।
হ্যাঁ
তো টাকা দে আমার,
ভাই আমার টাকা টাকা কিছু নেই ভাই।
টাকা দে, নাহলে কিন্তু আমি বান্ধব।
ভাই আমি কই টাকা দেবো, আমি নিশ্চয় হারছি ভাই।
তুই টাকা দে, নাহলে তোরা আজকে, হ্যাঁ দাঁড়া,
ভাই আমি নিশ্চয় ভাই আমি নিশ্চয় হারছি ভাই। ভাই আমি নিশ্চয়।
আজকে তোরা বান্ধি থুমু।
জুয়া খেলা থেকে সবাই বিরত থাকুন, জুয়াই মানুষকে ধ্বংস করে দেয়। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।